আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, অনেকেই একটা বিষয় সম্পর্কে জানে না, এটা হচ্ছে ব্লাড প্রেশার। তো আজকে আপনাদের বলবো এটা কীভাবে কাজ করে এবং কত থেকে কত পর্যন্ত স্বাভাবিক প্রেশার এবং হাই প্রেশার লো প্রেশার আপনারা বুঝতে পারবেন, এবং হার্টবিট কত থেকে কত পর্যন্ত স্বাভাবিক, সম্পূর্ণ ডিটেলস আমি আজকে আপনাদের জানাবো। তো সাধারণত আমরা দুইভাবে দেখতে পারি ব্লাড প্রেশার, একটা হচ্ছে সিস্টোলিক আর একটা হচ্ছে ডায়াস্টোলিক। সিস্টোলিকটা হচ্ছে হাই ব্লাড প্রেশার এবং ডায়াস্টোলিকটা হচ্ছে লো ব্লাড প্রেশার। এবং স্বাভাবিক ব্লাড প্রেশার হচ্ছে 120 থেকে 80। 120 হচ্ছে, 120-এর উপর যদি যাই তখন আমরা এটাকে হাই ব্লাড প্রেশার বলি, বা স্টেজ 1 স্টেজ 2 এরকম। এবং 80-র ভিতরে যদি আসে তাহলে এটাকে আমরা লো ব্লাড প্রেশার বলি। তো আমি একটু আগে চেক করছিলাম একজনের, আপনাদের দেখাই, 129, এটা হচ্ছে সিস্টোলিক, তার 129 ছিল, এবং ডায়াস্টোলিকটা ছিল হচ্ছে 77, নিচের যেটা ব্লাড প্রেশার। এবং এখানে যেটা 101 দেখতেছেন এটা হচ্ছে হার্টের রেঞ্জ, এক মিনিটে যে হার্টের রেঞ্জ থাকে 60 থেকে 100 পর্যন্ত, এটা হচ্ছে স্বাভাবিক হার্ট রেঞ্জ। তো আলহামদুলিল্লাহ তার সব কিছু ঠিক ছিল, এবং আমরা একটু তার ব্লাড প্রেশার বেশি ছিল 129, 129টা আমরা স্টেজ 1, ওটা স্বাভাবিক নর্মাল ঠিক হয়ে যায়, ওটা স্বাভাবিক মানুষের থাকে। কিন্তু 130 উপর যদি যাই তাহলে আমরা ওটাকে স্টেজ 2 হাই ব্লাড প্রেশার বলি, তখন আমরা মেডিসিন দিই। এবং 80-র ভিতরে যদি আসে, 80 যেমন কি 77, 65, 60, তখন আমরা ওটাকে লো ব্লাড প্রেশার বলি।